আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন কি সুন্দর একটা লাউয়ের জাংলা, কত সুন্দর ফুল ফুটেছে লাউ গাছে এবং বিশাল বড় একটা লাউ জাংলা। ভালো করে দেখাই কি পরিমাণ লাউ ধরেছে গাছে। খুবই সুন্দর একটা লাউ জাংলা। এই দেখেন অনেক লাউ ধরেছে গাছে, আরো লাউ বিক্রি করেছে, এখনো অনেকটি লাউ গাছ আছে। আসলে গ্রামের সৌন্দর্য বলে বোঝানো যাবে না, যেদিকে তাকাবেন সব দিকে সৌন্দর্য আর সৌন্দর্য। আর এই পাশের লাউগুলা ছোট ছোট, এখনো বড় হয়নি, আশা করা যায় খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এই হলো পালং শাক, খুব সুন্দর পালং শাক হয়েছে। দুই একদিনের মধ্যেই পালং শাক বাজারে নিবে, কারণ পালং শাক খুব তাড়াতাড়ি বড় হয়। বেশি দিন থাকলে আবার গাছে ফুল এসে যায়, পরে আর এটা মানুষ কিনতে চায় না। খুবই সুন্দর, এই দেখেন একদম কচি ছোট ছোট লাউ। একটা লাউ বর্তমান বাজার মূল্য একশো টাকা। এখনো ছোট একটু বড় হলে একশো টাকা করে বিক্রি করতে পারবে। ওই যে ওই লাউটা কমপক্ষে আশি টাকা থেকে নব্বই টাকার দাম হবে। বাজারে প্রচুর পরিমাণ সবজির দাম। পাশে আছে বিশাল বড় একটা ফুলকপি ক্ষেত, ওই দেখেন ফুলকপি ক্ষেত, পালং শাক, লাউ ক্ষেত।